এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব। তো আজকে বন্ধের দিন, সাগরে যাচ্ছি মাছ ধরতে। ইনশাল্লাহ মাছ কম বেশি হয়তো পাবোই, তবে আপনাদের দোয়া থাকবে, দোয়া করবেন সবাই। প্রতিনিয়ত আমি শুক্রবার বাকি বন্ধের যে কোনো দিন আমি সাগরে আসি মাছ ধরতে। তো মাছ পাই, খাবার মাছ যাই পাই ভালোই পাই। এই যে দেখেন ছোট ছোট প্রজেক্ট আছে, আর দেখছেন প্রজেক্টের পাশে কুয়াশা, কুয়াশায় কুয়াশায় ঘেরা। এই যে সাগর সামনে, আমার এই সামনে সাগর। ওই এক ভাই যাচ্ছে মাছ ধরতে, ওই যে দেখছেন আমার মতো জাল নিয়ে। তো আমি এরকম মাছ ধরি, মাছ ধরি, মাছ ধরিয়া বেশি না, যদিও আমার খাবার মাছ হয়ে যায়, সাপ্তাহিক খাবার মাছ, চিংড়া মাছ এবং কাঁকড়া। এটা আমার খুব আমি খাই, খাইতে খুবই ভালো লাগে মাছগুলো ধরা, নিজের হাতে ধরা মাছ তো ইচ্ছা মতো খাইতে পারি। হ্যাঁ, বেশি না, বন্ধুবান্ধব যদি কেউ আসে মাছ ধরার জন্য অবশ্যই চট্টগ্রামে আমি সাগর পাড়ে সি বিচে চাকরি করি, চাকরির পাশাপাশি মাছ ধরি। তো এভাবেই আসলে আগাই যাইতে চাই আস্তে আস্তে। তো আসলে বসে থাকলে তো কোনো কিছুই হয় না। তো বসে না থাকি আসলে দেখা গেছে আমি গার্মেন্টসে গেলে তো বসে থাকার একটা মিনিট সময় পাই না। তো সেই হিসেবে আমি কি করি, আমি যখন বন্ধ পাই তো বন্ধ দিন তো আমার বসে থাকার দরকার নেই। আমি যদি মাছ ধরি তো সেখান থেকে তো আমার কিছু আর্নিং হবে। তো এই আর্নিংটাই আসলে মেন আমাদের উৎস। কারণ আর্নিং যদি না থাকে তাহলে আপনার জীবনে কিছুই থাকবে না। আর্নিং করতে হবে, সব কিছু মিলিয়ে আর্নিং করতে হবে, আর্নিংই সব কিছু। আমি কাজ করব, কষ্ট করব, যেরকম কষ্ট আমরা মনে করেন গার্মেন্টসে করি, এরকম কষ্ট যদি বাইরে সবসময় করতে থাকি তাহলে আমাদের সফলতা আসলে ফিরেই রাখার মতো কেউ নাই। সফলতা একদিন পাবো ইনশাল্লাহ। তো এটাই বাস্তব। আসলে মাছ ধরতে আইছি, মাছ ধরবো, হয়তো ঘন্টা দুই মাছ ধরে, 3 ঘন্টা মাছ ধরে চলে যাব। যে মাছ পাই সেইতেই খুশি মাশাল্লাহ।